আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর আমি কিছুদিন আগে বলেছিলাম যে আমাদের সারফি আসতেছে পিজি পিজি তিনশো আশি, অরিজিনাল পিজি তিনশো আশি, যা নিয়ে আজকে আলাপ আলোচনা করব। সেই মালগুলো আসছে, এই যে গাড়ি থেকে আমরা আনলোড করছি, আনলোড করে নিতেছি। তারপরে আপনাদের বাকিটা বাকি সব বিস্তারিত আলাপ আলোচনা করব। তো এই মুহূর্তে আমাদের মালগুলো আনলোড হচ্ছে গাড়ি থেকে। তো আপনারা দেখুন দর্শক ভিউয়ার্সরা দেখুন, আসলে বাঙ্গারি মাল বিক্রি করা বা অন্যখান থেকে মাল বিক্রি করার চেয়ে এইসব মাল বিক্রি করা অনেক ভালো। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করবে বেল I বাটনটা বাজিয়ে দিবেন। বেল I বাটনটা বাজিয়ে দিলে সাথে সাথে নতুন ভিডিও। আসলে ভাই পুরান মাল কেনা বেচা করতে করতে পুরান মাল কিনতে কিনতে এখন নতুন মাল কিনতেছি, চায়না থেকে মাল আনতাছি, চায়না থেকে মাল আইনা বিক্রি করতেছি। আর সবচেয়ে বড় কথা হলো ভাই, অনেক সাউন্ড সিস্টেমের যারা পুরান মাল বিক্রি করে একবারে বাজে হয়ে গেলে বিক্রি করে, তো ভালো না হইলে কিনি না, ভালো না হইলে কিনি না। আপনারা আসবেন, এখানে আসবেন, আর যে সাউন্ডের আসবেন, আইসা দেখবেন, দেখা তারপরে চায়না থেকে আমরা যেই সার্ফিগুলো নিয়ে আসি, পিজি বিএন এইসব সার্ফিগুলো আমরা ইনপুট করে নিয়ে আসি। আর এইসব সার্ফিগুলো ইনপুট করে নিয়ে আসি, আপনারা অবশ্যই আইসা দেখবেন, দেখা কথা বইলা তারপরে অর্ডার করে নিয়ে যাইতে পারবেন। এগুলা ভাইয়া নিয়ে যেতে পারবেন। দেখেন কার্টুন সহকারে মাল নিয়ে আসছি, কার্টুন সহকারে, একবারে কার্টুনের সহকারে মাল। অনেকে বলে ভাই কম দামে মাল দেন, ভাই কম দামে মাল ভাই দিতে পারি না। কম দামে মাল দিয়া চাপা মাইরা কাম কম দামে মাল বিক্রি করে আপনার কাছে চাপা চোপা মাইরা এক মাল এক পেয়ার মাল করে ভাই ব্যবসা করলে হইলে চির ব্যবসা করতে হইব লং টাইম। ব্যবসা যদি একবারে আপনার লয় করি তাহলে তো ব্যবসা হইব না। আপনি একটা মাল নিবেন, নিয়ে গা নিয়ে অনেক সময় কিছু বলতে পারবেন না, কিন্তু নাম শুনলেই গালাগালি করবেন। ওই ব্যবসা করার চেয়ে না করা অনেক ভালো, বুঝ ভাই, ওই ব্যবসা করার চেয়ে না করাই ভালো। আপনি যদি নতুনের মালের দামের চেয়ে অল্প কিছু দামে যদি ভালো মাল পান তাহলে আপনারা নিবেন না কেন? নতুন দাম যদি এক লাখ বিশ হয়, আপনার আমরা যদি সত্তর বাহাত্তর হাজার টাকায় যদি আপনাদের নতুনের থেকে ভালো কন্ডিশনের মাল দিতে পারি, যে দুই চার পাঁচ বছর দুই চার পাঁচ বছর ছয় বছর কইরা খাইতে পারেন, এইসব মাল নেন, নিয়া তারপরে আপনারা কাজ করেন, কাজ করে দুই এক টাকা কামান, নাম সুনাম কামান। এইসব বক্কর চক্কর মাল কিনবেন, কেনার পরে দেখবেন যে চালাইতেও পারেন না, তারপরে এই লেগে আবার বেচার জন্য পাগল হয়ে যান। আমি বারবার এক কথাই বলি, বাঙ্গারি মাল কিনেন, কিনা দেখেন, বিক্রি করেন, পরে বিক্রি করার জন্য পাগল হয়ে যায়। এই যে দেখেন দিয়ে, এই যে দেখেন সার্ফি, অরিজিনাল সার্ফি কীভাবে কার্টন করা আছে। আর কার্টন করা দেখছেন, আনবক্স করলাম, আনবক্স করলাম, যেই লোকটা মাল নিতেছে সে ভালো করে বক্স খুলে খুলে চেক করে দেখতেছে। এবং এরপরেও আপনাদের মালগুলো আমরা জ্বালায়া টেস্ট করা, ডিএমএক্স দিয়া এবং খেলা, গুগু প্লেট, আলো সব কিছু চেক করা তারপরে মালগুলো দেওয়া হইতেছে। ভাই আপনারা কষ্ট করে টাকা দিয়া মাল করবেন, একটা প্রোগ্রামে যায় যদি দেখেন মাল ডিস্টার্ব, সমস্যা, মাল পুরান, ভাই বিভিন্ন পার্টি বিভিন্ন ধরনের কথা বলে, ভাই এটা বাক্স পুরানকে, এটা কত, এইসব মাল না নিয়া মানে আমাদের কাছ থেকে এই ধরনের মাল যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন, ঠিকানা অনুযায়ী আসবেন, আইসা আমাদের মালগুলো দেখবেন। আমরা চায়না থেকে সরাসরি অর্ডার করব, আপনি অর্ডার করবে দেখবেন, অর্ডার করে সরাসরি অর্ডার করব। তারপরে আপনি কিছুদিন পরে এই মালটা আসার কথা আসলে আরও পনেরো দিন আগে, কিন্তু সে বিমানের সমস্যার কারণে আসে নাই। এবার কিছুদিনের মধ্যে নামলো, নামার পরে এই যে আমরা আপনাদের মাঝে এই ভিডিওটা দিতেছি, দেখেন। আপনাদের আশা করি এইসব মাল নিয়ে নাম সুনাম কামাইতে পারবেন। আর এইসব মাল কোনো জায়গায় গেলে আপনার ফিরত অনেক বড় সার্ফি ভাই, যারা যে পিজি চালাইছেন একমাত্র তারাই বলতে পারবেন এই সার্ফিগুলোর কি মজা। আর দেখেন এই যে আমরা দেখাইতেছি এই দুইটা এক পেয়ার মাল আমরা এই যে রানিং করে দেখাইতেছি, এক পেয়ার না পুরো সব পেয়ারই রানিং করছি, রানিং করে দেখাই দিছি পার্টির। পার্টি খুব খুশি হয়েছে ভাই। এর আগে তিনি আরও তিন পেয়ার নিছে, এইবার নিল আরও পাঁচ পেয়ার, টোটাল হের আট পেয়ার মাল হলো। সে অনেক বড় একটা প্রোগ্রাম ধরছে, এখন প্রোগ্রামে কাজ চলবে, তাই এসে তাড়াহুড়া করে এই আরও পাঁচ পেয়ার নিয়ে গেল। দেখছেন মালগুলো কত সুন্দর, লাইটিং খেলা, গুগু প্লেট, কালার, ডিসপ্লে সব কিছু একুরেট। এইসব মাল নিয়ে এক জায়গায় বসলো মানুষ কোনো একটা কথা বলতে সাহস পাবে না। আর বাঙ্গারি মাল নিবেন, নিয়ে চালাইবেন, দেখবেন দুনিয়ার কথা শুনতে হইব, দুনিয়ার কথা শুনতে ভাই পুরানকে জলে না কে আলো রুমকে ভাই অনেক লোকের সাউন্ড সিস্টেমের লোকের সেইটা বেশি বোঝে যারা, এলো গিয়া মনে করেন ভাড়া নেয়, হেরা সবচেয়ে বেশি এখানে লোকজন পাকনা হয়ে গেছে গা। আপনারা অনেক লোক সাউন্ড সিস্টেমের লোকেরাই লোকজনরে পাকনা বানায় ফেলাইছে, এই কারণে অনেক আপনি যেইটাই নিয়ে যান ওরা এই রুমকে সেই রুমকে অনেক কথা বলে ভাই। তাই আমি ভাইদের বলবো, সাউন্ড সিস্টেম ভাইদের বলবো ভাই সুন্দর মতো টাকা নষ্ট না করে কিছু কষ্ট হইলো অল্প কিছু টাকা বেশি দিয়ে এই ধরনের মাল কিনেন। এই ধরনের মাল কিনা দেখেন, এই ধরনের মাল কিনবেন, কেনার পরে কোনো জায়গায় আল্লাহ ইনশাআল্লাহ আপনারা ঠকবেন না, ঠকবেন না। যে কোনো জায়গায় লাগাইবেন আপনাদের একটা নাম সুনাম কইতে হইব, নাম সুনাম কইতে হইব। এই দেখেন প্রত্যেক পিস আমরা লাগায় চেক করে দিতেছি, পুরো পাঁচ পেয়ার মালই লাগানো হয়েছে। এখন পাঁচ পেয়ার মালই টেস্ট করা হচ্ছে, এইখান থেকে চেক করে বাই বাই ওই বাইয়ের তার মাল নিয়ে যাইতেছে। দেখেন যদি আমাদের মিথ্যা হয় তাহলে আসবেন, আইসা দেখা প্রমাণ করতে পারলে যে আসলে আমরা কি মিথ্যা বলছি না কি বলছি, তা আপনারা আসবেন, আইসা দেখবেন, দেখা তারপরে অর্ডার।